Hello family, welcome back to my channel travel is dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন এসেছি আমাদের এই গ্রামের ঐতিহ্যপূর্ণ শিবরাত্রির দিনে রথ উৎসবে এবং এবং সবাইকে জানাই Mahashivratri র শুভেচ্ছা, অভিনন্দন। রথটি এই জায়গায় থাকবে এবং সাত দিন পর আবার রথটি উল্টো রথ যেমন হয়, রথটি আবার তার নিজস্ব স্থানে ফিরবে। তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড মানুষের ভিড়, একদম রাস্তা পর্যন্ত জ্যাম হয়ে গেছে। আর এখানে সবচেয়ে বেশি আনন্দ করছে বাচ্চারা। এখান থেকে আমরা যাব রামকৃষ্ণ মিশনের যুগেশ্বর শিব মন্দিরে, সেখানে কি পরিস্থিতি আমরা দেখব।
ভিতরে যাবেন না, ভিতরে যাবেন না, এখানেই সব দিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন।